আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই মূল্যবান লাইভ ক্লাসটি দেখছেন, আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আমরা এসো কুরআন শিখি এর এগারোতম পর্ব আজকে শুরু করতে যাচ্ছি। মাঝখানে বেশ একটু বিরতি ছিল। আমরা সানা, তাশাহুদ এবং দরুদ সম্পূর্ণ করেছি আলহামদুলিল্লাহ। তো আজকের পর শিখব দোয়ায়ে মাসুরা। দোয়ায়ে মাসুরা চলুন শুরু করি। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। দরুদ ইব্রাহিম বানান করে শিখবো আমরা। হামজা লাম জবর আল, লাম খাড়া জবর ল, আল্লাহ, হা মিম পেশ হুম, আল্লাহুম, মিম জবর মা, আল্লাহুম্মা, আল্লাহুম্মা। দেখুন এখানে লামটা কি হলো, মোটা করে বললাম, আল্লাহ বললাম। কেন? আমরা শিখেছিলাম যে আল্লাহ শব্দের মাঝখানে লামের আগে জবর বা পেশ থাকলে আল্লাহ শব্দের লামকে মোটা করে বলতে হয়। তো এটা হলো আল্লাহ হুম। এখানে গুন্না হলো কেন? এখানে মিমের ওপরে কি আছে? তাসজিদ আছে। মিমের ওপরে তাসজিদ আছে, এই জন্য কি এই মিমটাকে আমরা গুন্না করে বললাম। আল্লাহুম্মা, আল্লাহুম্মা। পরে হামজা নুন জের ইন, নুনে তাসদিদ, এই জন্য গুণা করলাম। হামজা নুন জের ইন, নুনিয়া জের নি, ইন্নি। এখানে নি কে এক আলিফ টান দিলাম কেন? জেরের বামে জজমালাইয়া, জেরের বামে জজমালাইয়া, ইন্নি, এটা মাদ্দে তবাই। জেরের বামে জজমালা ইয়া থাকলে মাদ্দে তবাই এক আলিফ টেনে বলতে হয়। ইন্নি, আল্লাহুম্মা ইন্নি, আল্লাহুম্মা ইন্নি, আল্লাহুম্মা ইন্নি। এরপরে জ জবর জ, লাম মিম জবর লাম, জলাম, তা পেশ তু, জলামতু, জলামতু, জলামতু। আল্লাহুম্মা ইন্নী যালামতু, আল্লাহুম্মা ইন্নী যালামতু, আল্লাহুম্মা ইন্নী যালামতু, আল্লাহুম্মা ইন্নী যালামতু। এরপর নুন ফা জবর নাফ, সিনিয়া জেসি, নাফসি, নাফসি। এখানে সিনিয়া জেসি এক আলিফ টান হবে, মাদ্দে তবাই, জেরের বামে জজমলা ইয়া, নাফসি, নাফসি। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি। এরপরে জলাম পেশ জুল, মিম আলিফ দুই জবর মান, জুলমান, জুলমান। এখানে মোটা গুণা কেন হলো? তানবিন দুই জবর তানবিন, তানবিনের বামে কি আছে? তানবিনের বামে ইকফার হরফ কাফ আসছে, তানবিনের বামে ইকফার হরফ কাফ আসে, এই জন্য কি আমরা তানবিনকে মোটা গুণা করলাম। কাফ জবর কা, সায়া জের সি, কাসি, র আলিফ দুই জবর রন, কাসিরন, কাসিরন, জুলমান কাসিরন। এখানে থামার কারণে আমরা কিনা র উচ্চারণ করবো, হ্যাঁ, জুলমান কাসীরা, থামার কারণে এক জবর বাদ যাবে, জুলমান কাসীরা।
আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা। আল্লাহুম্মা মানে হলো হে আল্লাহ, ইন্নী নিশ্চয় আমি, যালামতু জুলুম করেছি, আমি জুলুম করেছি, নাফসি আমার নফসের উপরে, আমার নফসের উপরে, জুলমান কাসীরান অনেক বড় জুলুম। আয় আল্লাহ, আমি আমার নফসের উপর কি, আমি আমার নিজের উপরে, আমার আত্মার উপরে জুলুম করেছি, অত্যাচার, পাপ, গুনাহ, অপরাধ, খুব বড় জুলুম করে ফেলেছি। এটা হলো প্রথম বাক্যের অর্থ যে আয় আল্লাহ, আমি আমার নফসের উপর কি অত্যাধিক জুলুম করে ফেলেছি, গুনাহ করে ফেলেছি। এরপরে হলো কি, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, ইয়া গাইন জবর ইয়াগ, ফা জের ফি, ইয়াগফি, র জাল পেশ রুজ, র জাল পেশ রুজ, ইয়াগফিরুস, ইয়াগফিরুস, ওয়ালা ইয়াগফিরুস, ওয়ালা ইয়াগফিরুস। জাল পেশ জু, নুন ওয়াও পেশ নু, জুনু, বা জবর বা, জুনুবা, জুনুবা। এখানে জুনু নুন একালিফ টান হবে, পেশের বামে জজমালা ওয়াও, পেশের বামে জজমালা ওয়াও আছে, একালিফ টান হবে, মাদ্দে তবাই। তাহলে কি বলবো? ওয়ালা ইয়াগফিরু যুনুবা, ওয়ালা ইয়াগফিরু যুনুবা, ওয়ালা ইয়াগফিরু যুনুবা। এরপরে হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, এখানে তিন আলিফ টান হবে, হ্যাঁ, ইল্লা, হামজা নুন জবর আং, তা জবর তা, আং তা, ইল্লা আনতা, ইল্লা আনতা। কি বলবো? ওয়ালা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা, ওয়ালা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা।
ওয়ালা মানে আর নাই, ইয়াগফিরু ক্ষমা করার জন্য, ক্ষমা করার কি, জুনুব মানে কি পাপসমূহ, জুনুব মানে পাপসমূহ। তাহলে ওয়ালা ইয়াগফিরু যুনুবা পাপসমূহ ক্ষমা করার কেউ নাই, ইল্লা ব্যতীত ছাড়া, আনতা মানে আপনি বা তুমি, তো আপনি ছাড়া তুমি ছাড়া আমার এই পাপসমূহ ক্ষমা করার মতন আর কেউ নাই। আয় আল্লাহ, আমি আমার নফসের উপরে কি করেছি? অত্যাধিক জুলুম করেছি, পাপ করেছি, গুনাহ করেছি। অতএব এই পাপসমূহ ক্ষমা করার মতন, এই গুনাহসমূহ ক্ষমা করার তুমি ছাড়া আর কেউ নাই। হুম, দোয়ায়ে মাসুরাকে বলা হয় সাইয়্যিদুল ইস্তিগফার। হ্যাঁ, এরপর ফা গাইন জবর ফাগ, ফা রাজের ফির, ফাগফির, লাম ইয়াজির লি, ফাগফির লি, ফাগফির লি, ফাগফির লি, মিম গাইন জবর মাগ, ফা জের ফি, মাগফি, র জবর র, মাগফিরা, তা মিম দুই জবর তাম, মাগফিরাতাম, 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 মিম নুন জের মিন, আইন নুন জের আইন, দাল জের দি, ইনদি, কাফ জবর কাফ, ইনদিকা, মিন ইনদিকা। এখানে দেখুন নুন সাকিনের বামে আইন আসছে, গুণা গুন্না হয় নাই, কারণ আইন হলো ইজারের হরফ। আবার এখানে নুন সাকিনের বামে দাল আসছে, ইকফার হরফ, এই জন্য এখানে নুন সাকিনটা মোটা গুন্না হলো, নাকের মধ্যে গোপন করে গুন্না করলাম ইকফা গুন্না। তাহলে কি বলবো? ইনদিকা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা, ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা। এরপরে ওয়াও র জবর ওয়ার, হামিম জবর হাম, ওয়ারহাম, নুন ইয়া জের নি, ওয়ারহামনি, ওয়ারহামনি। এখানে দেখুন নি একালিফ টান হলো, জেরের বামে জজমালাইয়া মাদ্দে তবাই একালিফ টান। এখন আমরা এই লাইনটাকে একসঙ্গে বলবো, ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি, ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি।
ফাগফিরলি মানে হলো কি, ফা মানে সুতরাং বা অতএব, ইগফিরলি আমাকে মাগফিরাতান সদয় হয়ে, হ্যাঁ দয়া করে, দয়া করে কি করুন, আমাকে ক্ষমা করুন। মিন মানে হতে থেকে, আইন মানে থেকে, কা মানে আপনার, তো আপনার পক্ষ থেকে কি করুন, আপনি আপনার পক্ষ থেকে দয়া করে অনুগ্রহ করে আমাকে ক্ষমা করে দিন। ওয়ারহামনি, আর একটু দয়া করুন, আমার প্রতি কি করুন, একটু দয়া করুন। তাহলে অর্থ কি হলো যে অতএব আপনি আপনার পক্ষ থেকে আমাকে সম্পূর্ণ ক্ষমা করুন, এবার আমার প্রতি একটু দয়া করুন। এরপরে হলো শেষ লাইন, হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, কাফ জবর কা, ইন্নাকা, ইন্নাকা, এখানে নুন তাসদিদ আছে, ওয়াজিব গুন্না। ইন্নাকা, হামজা নুন জবর আং, তালাম জবর তাল, আং তাল, ওয়াইন জবর গ, ফাওয়াও পেশ ফু, গফু, র, আবার এই রকে ধরবে, র র দুই পেশ, র র পেশ রোর, গফুরুর, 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 র জবর র, হায়াজ হে, রহে, মিমজের মি, রহিমি। তাহলে কি হবে? ইন্নাকা আনতাল গফুরুর রহিম, ইন্নাকা আনতাল গফুরুর রহিম। ইন্নাকা নিশ্চয় আপনি, ইন্নাকা মানে কি নিশ্চয় আপনি, আনতা মানে আবার বলা হচ্ছে যে আপনি বা তুমি, কি গফুর মানে কি পরম ক্ষমাশীল, রহিম অতীব দয়ালু। হুম তাহলে অর্থ কি হবে, এটা মূল অর্থটা কি হবে যে নিশ্চয় আপনি পরম ক্ষমাশীল অতীব দয়ালু, নিশ্চয় আপনি পরম ক্ষমাশীল অতীব দয়ালু। প্রিয় ভিউয়ার্স, আমরা শুরুতে আবার রিভিশন দিই। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এই হলো দোয়ায়ে মাসুরা। হুম মাসুরাকে সাইয়্যিদুল ইস্তিগফারও বলা হয়, দোয়ায়ে মাসুরাকে সাইয়্যিদুল ইস্তিগফারও বলা হয়। প্রিয় ভিউয়ার্স, যদি আমাদের এই লাইভ ক্লাসগুলো আপনার ভালো লেগে থাকে তো অবশ্যই শেয়ার করবেন, আপনাদের পরিচিত অপরিচিত কাছে শেয়ার করবেন। এরপরে ইনশাল্লাহ আমরা দোয়ায়ে কুনুত পরবর্তী লাইভে আমরা দোয়ায়ে কুনুতটা শিখবো ইনশাল্লাহ। দোয়ায়ে কুনুত সম্পূর্ণ করার পরেই কিন্তু দোয়া কুনুত লেখা হবে, বলা আছে এখানে দোয়া কুনুত। তো আমরা দোয়া কুনুতটা সম্পূর্ণ করার পরে ইনশাল্লাহ আমরা কোরআন শরীফে চলে যাব। হ্যাঁ, আমরা কোরআন শরীফকে বানান করে পড়বো ইনশাল্লাহ। তো আপনি যদি কোরআনকে বানান করে শিখতে চান, সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে চান, তো অবশ্যই আমাদের চ্যানেল A Rahim Meherpur এটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। তো আজ এ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।